সরিন,
চাউমিন খাইতে নিয়ে চলো। এলে
এটা কি?
এ
ও,
বাবা, আমাকে চাউমিন খাইতে নিয়ে চলো।
ওখানে কি অ্যাকোয়ারিয়াম নাকি লিরিন?
বাবা, এখন ভেঙে গেছে কেন?
অ্যাকোয়ারিয়ামটা ভেঙে গেছে? ও তাই?
ও কেন ভেঙে গেছে?
আরে অ্যাকোয়ারিয়ামটা ভেঙে গেছে রে।
বাবা, এখন কেন ভেঙে গেছে?
কিভাবে ভেঙে গেল আমি তো জানি না।
বাবা, তুমি আবার আমাকে ভিডিও করতেছো কেন?
ও তোমাকে ভিডিও করতেছি তো তোমাকে যাতে সুন্দর দেখা যায় এই জন্যে।
আমি তো ভুলে না বলে
এই কি বলছো? আচ্ছা ভিডিও করবো না, দেখছো?
ভিডিও করবো না। বাবা, আমি ভিডিও করবো না।
ভিডিও করবে না? আচ্ছা তোমার ভিডিও করবো না আজকে, আমি সরিনের ভিডিও করবো। সরিন, হ্যাঁ দেখো সরিন কত সুন্দর নাচানাচি করতেছে, সরিন অনেক খুশি।
বাবা, আমি চাউমিন খাইতে চাইছিলাম, তুমি আমাকে চাউমিন খাইতে দাও।
ও চাউমিন খেতে চাইছিলে? তাহলে রাতে চাউমিন খাবে,
এখন খাবো না, এখন খাবো না, এখন খাবো
এখন খাওয়া যাবে না। হ্যাঁ এখন খাওয়া যাবে না। বাসায় কি চাউমিন রান্না করছি আমরা? তাহলে রাতে চাউমিন আমরা বানাবো, তোমার বাবা শেফ বানাই দিবে, ঠিক আছে?
না। না বাবা, আমি ওখানে চাউমিন খাবো।
কি কোথায় চাউমিন খাবে?
ওখানে
ওখানে কোথায়? তুমি নাম বলতে পারলে আমি তোমাকে নিয়ে যাব।
ব্যবসা
বেউথা কোথায়?
ব্যবসা অনেক দূরে।
অনেক দূরে। ওখানে কি নদী আছে?
হ্যাঁ,
দেখো শব্দ হয়। হ্যাঁ আবার শব্দ করো তো। বাহ খুব সুন্দর শব্দ হয়েছে তো।
পাতা ফেলে দিব।
এখানে ফেলো, ওই যে ওখানে দাও।
এই গাছকে মারবো, গাছকে মারবো আমি।
হ্যাঁ দাও। কিন্তু গাছকে মারলে তো গাছ মরে যাবে না।
দিয়ে দিয়েছি।
ভালো কাজ করছো। সরিন আবার শব্দ করো তো। বাহ খুব সুন্দর শব্দ হয় তো।
এটা কি এসি ফ্যান?
হ্যাঁ এটা এসির ফ্যান, এসির ফ্যান।
এটা ফ্যান।
হ্যাঁ
বাবা, এটা কাদের এসি ফ্যান?
এটা তো আমি বলতে পারতেছি না কাদের এসির ফ্যান। এটা পাইপ কোন বাসায় গেছে সেটা আগে দেখতে হবে। এই যে একটা হোয়াইট পাইপ দেখছো? এই যে হোয়াইট পাইপটা যার বাসায় গেছে এটা তাদের এসির ফ্যান।
আমি কিন্তু বাবা, ওই গাছের ডালটা কোথায় পড়ছে আমাকে দেখাও।
কি বাবা, গাছের ডালটা কোথায় পড়ছে তোমাকে দেখাবো?
হ্যাঁ,
কোন গাছের ডালটা?
যেটা যেটা আমি দেখলাম
কি দেখলে, কোথায় দেখলে? ও ওই যে ওইদিকে ফেলে দিছিলে। হায় হায়, ওটা একজনের মাথায় পড়ছে নাকি? তো জানি না।
ওটা দেখাও আমাকে, দেখাও বাবা এটা।
তুমি কি কুলে চড়তে চাও? ওই যে দেখো, ওই যে সরিনও কুলে চড়তে চায়, কিন্তু সরিন অনেক সুন্দর মিউজিক বাজাইতেছে।
আমি
দেখো, দেখছো? দেখছো কত সুন্দর মিউজিক হয়েছে।
বাবা তোর সানি বাড়ির গল্প শুনাই।
আচ্ছা সানি বানি গল্প শোনাও।
হ্যাঁ, অনেক শব্দ হয়েছে, সুন্দর শব্দ হয়েছে তো। কিন্তু এরকম করতে হয় না মামুনি, এরকম করলে যদি এটা নষ্ট হয়ে যায়,
কেন? তাহলে তাহলে কে
নষ্ট হয়ে গেলে তোমাকে বকবে না যাদের এসি তারা।
কে ছাদে আইসা?
আসো, হ্যাঁ সাদেশ তোমাকে বকবে, বলো কি লিরিন দুষ্টু, লিরিন আমাদের এটা ই করছে। ও চাঁদ নাকি এটা? আচ্ছা ওই দেখো চাঁদ, আকাশের চাঁদ।
বাবা তুমি আমাকে ব্যথা নিয়ে যাও।
বেথা নিয়ে যাবো? তুমি কি বেথা যেতে চাইতেছো?
আমি ব্যথা যাবো বাবা, আমি ব্যথা যাবো।
ও মারছো কেন ভাইকে? আচ্ছা যাবো, আমরা যাবো।
না এখনই যাবো বাবা।
দিদি মারে, আরে আমার বাবুটাকে দিদি মারছে।
বাবা আমি এখনই যাবো। বাবা আমি এখনই যাবো।
এখনই যাবে? তাহলে তুমি মাকে, তাহলে তুমি লিফটে যাই বাসায় যাও, বাসায় গিয়ে মাকে বলো মা আমি বেথা যাবো, চাউমিন খাবো, যাও বলো গা, যাও বলো মা, মাকে রেডি হইতে বলো গা, যাও।
হ্যাঁ। মা
মা বাসায়,
না আমি তোমার সাথেই খাবো।
তুমি আমার সাথেই খাবে? ও মা যাইতে চায় না কেন?
মা তো যাইতে চায় না।
তুমি মাকে বলতে পারো না যে মা যাইতে চাও না কেন?
আচ্ছা আমি যাই বলি গা।
দাঁড়াও একটু পরে যাও, একটু পরে যাও, আমিও যাবো, আমিও যাবো তখন।
না এখন না, আমি একা একা যাই, আমি ভয় পাই না।
একা একা গেলে তুমি যদি পড়ে যাও সিঁড়ি দিয়ে, তখন তুমি যদি সিঁড়ি দিয়ে পড়ে যাও তখন কি হবে? তখন আমার কি হবে?
না আমি লিফট দিয়ে যাবো।
ও লিফট দিয়ে যাবে?
হ্যাঁ
আচ্ছা যাও, সমস্যা কি?
আমি এখন দিয়ে যাই।
আর একটু পরে যাও। ওই দেখো সরিন কোথায় উঠতে গেছে দেখছো?
না না ওখানে পড়ে যাবে।
ওখানে উপরে যাবে, হ্যাঁ ওখানে উঠো না, ওখানে পড়ে যাবে।
এই মইটা তো সরাই নিয়েছে, তুমি যদি আমার না ধরো।
ওই ওই ওখানে কি, ওখানে কি, ওখানে কি?
হ্যাঁ
সরিন, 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 বলো তো বিড়াল কিভাবে ডাকে বলো, বলো বিড়াল কিভাবে ডাকে, বিড়াল কিভাবে ডাকে?
বাবা আমি একটা ব্যাঙের ছবি দেখছিলাম, লাফ দিছিল আর টুরুক টুক করছিল।
আর ডগি এভাবে তো বিড়াল ডাকে।